আসসালামু আলাইকুম। আজ আমার কমলা গাছের কমলাগুলো আমি পারবো এবং যারা আছে আশেপাশে সবাইকে খাওয়াবো একটা করে, এবং তাদের কাছ থেকে এরা স্বাদ কীরকম সেটা শুনে নেব। আশা করতেছি অনেক সুন্দর হবে ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। আর এই যে এখন কমলা পারতেছি আস্তে আস্তে, সাথে আমার ভাই আছে দুইজন, একজন হচ্ছে আমার খালাতো ভাই সাইদ আহমদ বিয়া, আর একজন আমার বড় ভাই নুরুল করিম। এই যে দেখেন কমলাগুলো পারতেছি, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ভাবছিলাম আরও পরে পারবো, কিন্তু বাড়িতে সবাই আছে এই জন্য এখানে আমি পেরে ফেলতেছি। এখন মিষ্টি হয়ে গেছে এই জন্য পারতেছি না, হয় আরও কয়েকদিন পরে পারতাম। এই যে দেখেন আমার বড় ভাই এখানে খাওয়া শুরু করছে, অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ। আমি ভাবতেও পারি না কোনো দিন আমার কাছে এত সুন্দর কমলা হবে। আমি যখন গাছ রোপণ করছিলাম মনে মনে ভাবতাম যে এক সময় আমার কাছে ফল ধরবে আর এরকমভাবে আমি পারবো। আজ আজকে সেটা বাস্তব হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন। আমি আরও অনেক গাছ লাগাইছি, যদি হয় সেগুলার ফল সেগুলার ফল যদি হয় তাহলে আবার সেগুলার ফল নিয়ে আপনাদের একটু দেখাবো। আর অনেক আনকমন গাছ আছে, সেগুলো আমি এখন দেখাবো না, যদি দেখাই তাহলে আরও কয়েকদিন পরে দেখাবো। গাছগুলো আমি শুধু রোপণ করছি, কেননা গাছগুলো এখন অনেকগুলো আছে যেগুলোর পাতা এখনও গজায় নাই, এগুলো শীতের মৌসুমে সব পাতা পড়ে যায়। এই যে আমার বড় ভাই, আমার খালাতো ভাই সাইদ ভাই এখন পারতেছে, দেখেন কত সুন্দর, দেখ কত সুন্দর সুন্দর কমলাগুলো পারতেছে দেখেন। আরও কমলা অনেক ছিল, কিন্তু কিছু নষ্ট হয়ে গেছে আর কিছু অনেকে পেরে নিয়ে গেছে। আমিও কিছুক্ষণ আগে সাত আটটা কমলা পারছি একজন একজনকে দেওয়ার জন্য। অনেক দিন ধরে পারতেছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন এই যে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এগুলো আমার একসময় কল্পনা ছিল, আমার কাছে এখন এটা বাস্তব মনে হয় না, আমার কাছে এখনো কল্পনা মনে হয় যে এত সুন্দর কমলা আমার কাছে হয়েছে। এই যে দেখেন কত সুন্দর, এই যে আপনি পারতেছে দেখেন। আরও অনেকগুলো আছে, সবগুলা পারবো না, আরও পরে পারবো, যেগুলো পাকার বাকি আছে সেগুলো কয়েকদিন পরে পারবো। আরও কিছু কিছু লোক আছে যাদেরকে দেওয়ার বাকি আছে। আলহামদুলিল্লাহ সবাইকে দিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে দেখাবো। এখনই চার পাঁচজনকে এখনই খাওয়াবো, আর বাকি কয়েকজনকে আরও পরে খাওয়াবো যারা আছে। আর বাড়ি বাড়ির আশেপাশে যারা দেখছে মোটামুটি তাদেরকে দেওয়ার চেষ্টা করব কম বেশি। যদি ওই বছর নতুন ধরছে, গত বছর ধরছিল দুইটা, কিন্তু এগুলা খাওয়ার মতো আর হয়েছে না। এর আগে আমি পেরে ফেলছিলাম, মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু খুবই কম ধরছিল, মাত্র দুইটা ধরছিল। এই বছর আলহামদুলিল্লাহ প্রায় দেড়শো মতো ধরছিল। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা কমলাগুলা পেরে নিয়ে আসছি এখন। দেখেন আপনারা কত সুন্দর কালার। আর ছিলাবো এবং খাবো, তারপরে অনুভূতি শেয়ার করবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকেন। দেখেন কত সুন্দর কমলা, কালারটা দেখেন কত সুন্দর। আশা করি মিষ্টি হবে। আমি খেয়েছি কালকেও, অনেক মিষ্টি ছিল। আজকেরটা আশা করতেছি আরও মিষ্টি হবে, আজকেরটা আরও বেশি পাকছে। দেখেন এই যে দেখেন দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার নিজের কাছে কল্পনা মনে হচ্ছে যে আমি একসময় নিজে ভাবতাম যে এরকম হবে ফল। দেখেন আপনারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি বলেন মুখ চালু রুবেন ওকে।
মুখের রসে ভরপুর হয়ে যায়,
মনির ভাই আসেন, আসেন, আপনি আসেন, ভিডিও
মুখে
মনির ভাই খেয়ে যান।
করছেন,
মুখে দিতে না দিতে মুখে রসে ভরপুর হয়ে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক স্বাদের কমলা।
আল্লাহর কি নিয়ামত! এই চাইনার কমলা এখন আমাদের বাংলার মাটিতে এখন চাইনার কমলা চাষ হচ্ছে।
আসেন আসেন। বন্ধ করে দিছ, বন্ধ কর, পরে শুকাই
এদের প্রভাব আছে।
আমাদের সাথে ফল খাবারের জন্য অংশগ্রহণের জন্য আমাদের এক ভাই আসতেছেন,
শুকাই আছে না, নেন যেটা যেটা ভালো লাগে আপনি নেন। এটা আমরা অতিথি ছিলেন, এটা খাওয়ার পরে অনুভূতি বলবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সত্যি গ্রামগঞ্জে এইরকম ফল সত্যি অভাবনীয়, অকল্পনীয়, অবিশ্বাস।
একা একা খাবেন না, এটা আল্লাহর একটা নিয়ামত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বসেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
চেহারা দে, চেহারা দে, নিতে চেহারা দে।
এই যে আসলে।
খাওয়ার পর অনুভূতি বলবেন, অনুভূতি
আলহামদুলিল্লাহ যথেষ্ট মিষ্টি, আলহামদুলিল্লাহ যথেষ্ট মিষ্টি।
জুড়ে বলেন। শিলা খাও, খাওয়ার পর অনুভূতি বলো।
সেই স্বাদ ভাই, সেই স্বাদ, অনেক মিষ্টি লাগতেছে, অনেক ভালো।
সৌরভ ভাই এখনো সিলাইতে পারতেছেন না, সিলাও তাড়াতাড়ি।
কি জানি না বললাম।
বড় একটা খাও, খাওয়ার পরে বলো ওর অনুভূতি বলো, অনুভূতি বলো কিরকম,
আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
খাওয়ার উপযুক্ত না?
হ্যাঁ অবশ্যই অনেক মিষ্টি, বাজারের মতোই।
এই যে দেখেন আরো আছে, এই যে এখানে।
দিছি সব।